সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ কথা বলতে চলেছি ছাগল, গরু, বাছুর এবং কক মুরগি, দেশি মুরগি, পোলট্রি মুরগির একটি রোগ নিয়ে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, আজ কথা বলবো বাছুর গরু বা গরুর, বিশেষ করে বাছুর গরুর বাছুরের সাদা উদারাময়, ব্যাকটেরিয়ার পায়খানা, কাদা কাদা পায়খানা, সাদা আম পায়খানা, রক্ত আমাশয় এবং এই গরুর বা পাশাপাশি আপনি যে পোলট্রি এবং দেশি মুরগি, কক মুরগি, এদের সাদা পায়খানা, চুনে পায়খানা, ঠান্ডা, গলার ভিতরে ঘ্যাড় ঘ্যাড় করা ইত্যাদি রোগে কাজ করে এই ওষুধটি। এই ওষুধটি আসলেই একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এই সমস্ত ওষুধ পায়খানা, রক্ত আমাশয়, উদারাময় ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হলো অ্যামপ্রোল ইপি। অ্যামপ্রোল ইপি একটি অত্যন্ত ভালো একটি ওষুধ যা পোলট্রি, গরু, গরুর বাছুরের সাদা উদারাময় ইত্যাদি রোগের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। এই ওষুধটি বাজারে সরবরাহ করতেছে স্বনামধন্য কোম্পানি এসকেএফ। এসকেএফ কোম্পানির এই অ্যামপ্রোল ইপি পাউডারটি খুবই গুরুত্বপূর্ণ কাজ করে বাছুরের সাদা উদরাময়, তারপরে পোলট্রি বা মুরগির সাদা পায়খানা বা চুনে পায়খানার ক্ষেত্রে এবং কক্সিডিওসিসের ক্ষেত্রে বা রক্ত আমাশয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। এই অ্যামপ্রোল ইপির পাশাপাশি যদি আপনারা স্কয়ার কোম্পানির সেপ্রোসিন সিরাপটি ব্যবহার করেন তাহলে আরও বেশি গুরুত্বপূর্ণ, আরও বেশি ভালোভাবে রেজাল্ট পাবেন, ভালো রেজাল্ট পাবেন। এই সমস্ত রোগগুলো খুব দ্রুত সেরে উঠবে। তো আপনারা অ্যামপ্রোল ইপির পাশাপাশি অবশ্যই এই যে স্কয়ার কোম্পানির সিপ্রোসিন ভেট মেডিসিনটি ইউজ করবেন এবং অ্যামপ্রোল ইপি মেডিসিনটি ব্যবহার করবেন। এই দুটো মেডিসিন অ্যাডজাস্ট করে একসাথে করে যদি সঠিক নিয়মে আপনারা ব্যবহার করতে পারেন তাহলে কক্সিডিওসিস, সাদা উদারাময়, চুনে পায়খানা এবং গলার ভিতর ঘ্যাড় ঘ্যাড় ঠান্ডা জমে থাকা, শ্বাসতন্ত্রের সমস্যা, এই সমস্ত সমস্যা থেকে দ্রুত রেহাই পাবেন।